কারণ নতুনত্বের ছোঁয়ায় জমকালো এক বিপিএল এর অপেক্ষায় বাংলাদেশ। পাঁচ বছর পর পদ্মাপাড়ের ক্রিকেট ভক্তদের জয়োল্লাসে মাতাতে ফিরছে দুর্বার রাজশাহী। মাঝারি মানের দল গড়লেও দ্বিতীয়বারের মতো শিরোপা জেতার স্বপ্ন বুনতে শুক্রবার থেকে অনুশীলন শুরু করবে তারা।
উত্তরবঙ্গের আরেক দল রংপুর ছাড় দেয়নি জয়ের লড়াইয়ে। শক্তিশালী দল নিয়ে তারাও পরতে চায় চ্যাম্পিয়নের মুকুট।
বছর না ঘুরতেই আবারও মাঠে ফিরছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। নতুনত্বের ছোঁয়ায় বদলে যাওয়ার প্রত্যয়ে জমজমাট এক আসরের অপেক্ষায় ক্রিকেট ভক্তরা। দুর্বার হয়ে পাঁচ বছর পর ফিরছে পদ্মাপাড়ের দল রাজশাহীও। একসময়ের দুরন্ত রাজশাহী রয়্যালস নামে চ্যাম্পিয়ন হয় দুই হাজার উনিশ বিশ মৌসুমে। এগারো বছর পর আবারও বাংলা নাম নিয়ে ফেরা, বাড়তি নজর উত্তরবঙ্গের এই ফ্র্যাঞ্চাইজির দিকে। ড্রাফট ও সরাসরি সাইনিং মিলিয়ে এবার ঘরোয়া এই টুর্নামেন্টের জন্য মাঝারি মানের দল গড়েছে রাজশাহী। এনামুল হক বিজয়, তাসকিন আহমেদ, ইয়াসির আলী চৌধুরীর মতো জাতীয় দলের অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটাররা দলে আছেন। এছাড়া সাব্বির হোসেন, জিশান আলমের মতো প্রতিভাবান ক্রিকেটাররাও রাজশাহীর হয়ে খেলবেন। আসর শুরুর চার দিন আগে জিম্বাবুয়ের রায়ান বার্লকে দলে ভিড়িয়েছে দুর্বার। এর আগে পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ হারিসকেও সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে রাজশাহী। দুর্বারের লক্ষ্য রাজশাহীর তরুণ ক্রিকেটারদের প্রমোট করা। তবে কোচিং প্যানেলের নেতৃত্বে দেখা যাবে পাকিস্তানি গ্রেট ইজাজ আহমেদকে। তিনি পাকিস্তানের উনিশশো বিরানব্বই বিশ্বকাপ জয়ী দলের সদস্য। তার হাত ধরে শুক্রবার থেকে অনুশীলনে নামতে যাচ্ছে টিম রাজশাহী। বিদেশি কোচের দ্বারস্থ হয়েছে উত্তরবঙ্গের আরেক ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্সও। রংপুরের দায়িত্ব সামলাবেন দক্ষিণ আফ্রিকান কোচ মিকি আর্থার। গেলবার রংপুরের প্রধান কোচ ছিলেন সোহেল ইসলাম। ধারে ভারে আগের মতোই শক্তিশালী আর চ্যাম্পিয়নের মুকুট পরার প্রস্তুতি নিয়েই দল সাজিয়েছে রাইডার্স। সরাসরি চুক্তিতে দুই পাকিস্তানি তারকা ইফতেখার আহমেদ ও খুশদিল শাহ, আফগানিস্তানের মোহাম্মদ নবী, ইংল্যান্ডের অ্যালেক্স হেলস আর দেশীয় সাইফুদ্দিনকে দলে ভিড়িয়েছে দুই হাজার সতেরোর চ্যাম্পিয়নরা। নুরুল সোহান আর শেখ মেহেদিকে ধরে রেখেছিল আগেই। ড্রাফট থেকে সৌম্য সরকার আর নাহিদ রানার মতো ক্রিকেটার বাগিয়েছে রংপুর। জয়ের লড়াইয়ে ছাড় না দেয়া রংপুর দলে টেনেছে যুক্তরাষ্ট্রের ওপেনার স্টিভেন টেইলরকে। সৌম্যর সাথে জুটি বেঁধে গ্লোবাল সুপার লিগের রংপুরকে চ্যাম্পিয়ন করার পর টেইলর এবার ঝড় তোলার অপেক্ষায় বিপিএলে। রঞ্জন শান্ত, jamuna sports.